মুহূর্তের এই মুহূর্তের সবথেকে বড় ব্রেকিং নিউজ বা আপডেট বলতে পারো, যারা আগামী দিনে অর্থাৎ যারা এবছর দু হাজার চব্বিশ সালে বিএসসি নার্সিংয়ের কথা ভাবছো, বিএসসি নার্সিং নিয়ে ভর্তি হতে চাও, bscparamedical নিয়ে ভর্তি হতে চাও, anm gnm নিয়ে ভর্তি হতে চাও, তাদের জন্য কিন্তু এই নোটিফিকেশনটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো নতুন দর্শক হলে এই সমস্ত আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি চটজলদি সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দাও। আর যদি পুরনো হয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু শেয়ার করে দাও যারা এই বিষয়ে অলরেডি অবগত নয়, ঠিক আছে? তো চলো সম্পূর্ণ নোটিফিকেশন কি রয়েছে দেখো। West Bengal Joint Entrance Board যারা এই এক্সামগুলি কন্ডাক্ট করিয়ে থাকে তাদের তরফ থেকে সম্পূর্ণ নোটিফিকেশন চলে এসেছে, যেখানে বলা রয়েছে যে টেন্টেটিভ ডেটস, আগামী দিনে কবে পরীক্ষা হতে চলেছে, ফর্ম ফিল আপ কতদিন থেকে কতদিন হবে সম্পূর্ণ। তাই সমস্ত কিছু জানার জন্য লাস্ট অবধি জুড়ে থাকো এবং অবশ্যই শেয়ার করতে ভুলো না। দেখো ডব্লিউ বি জে ডব্লিউ অর্থাৎ নর্মাল যে ইঞ্জিনিয়ারিং তোমাদের পরীক্ষা হয় তার পরীক্ষা কিন্তু হবে টেন্টেটিভ ডেট রবিবার আঠাশ চার দু হাজার চব্বিশে। Online form fill up already start হয়ে গেছে, আঠাশে ডিসেম্বর থেকে চলবে একত্রিশে জানুয়ারি অবধি। যারা এখনও করনি চটজলদি কিন্তু ফর্ম ফিল আপগুলি সেরে ফেলতে পারো। দেন পরবর্তীতে তোমাদের আসি যারা JELET two zero two four দেবে, হ্যাঁ অর্থাৎ যারা third semester in four year degree course in engineering এই কোর্সে অ্যাডমিশন নিতে চাও তাদের কিন্তু টেন্টেটিভ এক্সাম হবে উনত্রিশ ছয় দু হাজার চব্বিশে, ঠিক আছে? এই ডেট হবে যদি কোনো অসুবিধা আগামী দিনে কোনো প্রবলেম না হয়, ঠিক আছে? আর তোমাদের ফর্ম ফিল আপ শুরু হবে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে। দেন পরবর্তীতে তোমরা চলে এসো, অর্থাৎ যেটাকে জিমাস পিজি বলা হয়, অর্থাৎ দু হাজার চব্বিশ সালে, অর্থাৎ যারা অলরেডি পোস্ট গ্র্যাজুয়েট করতে ইচ্ছুক নার্সিংয়ের উপরে তারা এই কোর্সটাই অ্যাডমিশন নিতে পারো বা পরীক্ষা দিতে পারো। তাদের ফর্ম ফিল আপ শুরু হবে দু হাজার চব্বিশ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ এবং যা চলবে মার্চ দু হাজার চব্বিশ অবধি। অবশ্যই বুঝতে পেরেছো আশা করি। এরপরে আসি তোমাদের যেটা মানে তীব্র প্রতীক্ষার ফল, তোমরা যারা বারবার জানতে চাইছিলে যে দু হাজার চব্বিশ সালে স্যার কবে নার্সিংয়ে এবছর হবে পরীক্ষা এবং কবে ফর্ম ফিল আপ শুরু হবে, তার নোটিফিকেশন দেখো সম্পূর্ণ চলে এসছে। Jenpasug U G under graduate course, BSc nursing and BSc paramedical under graduate course, হ্যাঁ যার পরীক্ষা হবে তিরিশ ছয় দু হাজার চব্বিশ, অর্থাৎ জুন মাসের তিরিশে জুন, অর্থাৎ জুন মাসের তিরিশ তারিখ। ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ থেকে তোমাদের ফর্ম ফিল আপ স্টার্ট হবে, যা চলবে মার্চ দু হাজার চব্বিশ অবধি। এরপরে রয়েছে পোস্ট বেসিক বিএসসি নার্সিংয়ে যারা অ্যাডমিশন নিতে চাও তাদেরও কিন্তু একই দিনে পরীক্ষা হবে এবং তাদেরও কিন্তু সময়সীমা একই রয়েছে। এরপর যারা mscnursing করতে চাও, এমএসসি নার্সিংয়ের জন্য তোমাদের পরীক্ষা একই ডেটে হচ্ছে, ফেব্রুয়ারি আর মার্চের ফর্ম ফিল আপের সময়ও কিন্তু একই রয়েছে। তো যারা এবছর অর্থাৎ টুয়েলভ দেওয়ার পর ভাবছো বিএসসি নার্সিং বা বিএসসি প্যারামেডিক্যালকে বেস করে মেডিকেল আর এক্সামিনেশনে আগামী দিনে বসতে চাও এবং খুব সহজে নিজেকে প্রতিষ্ঠিত করতে চাও, এগিয়ে নিয়ে যেতে চাও, তাদের জন্য কিন্তু একটা ইম্পর্টেন্ট নোটিফিকেশন। তারা কিন্তু অবশ্যই এখন থেকে প্রিপারেশন শুরু করে দাও আর প্রিপারেশনের সমস্ত আপডেট পেতে আমাদের সাথে কিন্তু চ্যানেলে জুড়ে থাকো।
দেন যারা anm gnm nursing দেবে মাধ্যমিক পরীক্ষার পর, যারা anm নার্স gnm নার্সিংয়ে ভর্তি হতে চাও, অনেকের আকাঙ্ক্ষা রয়েছে বা জানতে চেয়েছো স্যার মাধ্যমিকে তো আমি পাস করেছি, উচ্চ মাধ্যমিকে আমি আর্টস নিয়ে পড়ছি, ঠিক আছে, উচ্চ মাধ্যমিকে আমি আর্টস নিয়ে পড়ছি, তাহলে কি আমি এই পরীক্ষায় বসতে পারবো? অবভিয়াসলি বসতে পারবে। এটা শুধু মাধ্যমিকের ওপর বেস করে এই এক্সামটা হবে। তাই তোমরা যারা anm gnm নার্সিংয়ে ভর্তি হতে চাও তাদের পরীক্ষা হবে কিন্তু চোদ্দো সাত দু হাজার চব্বিশ সানডে, চোদ্দো সাত দু হাজার চব্বিশ অর্থাৎ চোদ্দোই জুলাই, ফোরটিন্থ জুলাই তোমাদের এই এক্সামিনেশন হবে। তোমাদের ফর্ম ফিল আপও কিন্তু একই সময়ে স্টার্ট হচ্ছে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ থেকে মার্চ দু হাজার চব্বিশ। ফর্ম ফিল আপ সংক্রান্ত নোটিফিকেশন পাওয়ার জন্য এবং বিভিন্ন রকম আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। এছাড়াও আরও এক্সাম রয়েছে, যেমন জেইসিএ রয়েছে, হ্যাঁ, তারপরে তোমাদের পিইউ বিডিটি রয়েছে দু হাজার চব্বিশের বিভিন্ন পোস্ট গ্র্যাজুয়েট এবং আন্ডার গ্র্যাজুয়েট কোর্সের কিন্তু এক্সামিনেশন রয়েছে, হ্যাঁ, প্রেসিডেন্সি ইউনিভার্সিটিতে। তো সেটা কিন্তু এই jenpasug বোর্ডই কন্ডাক্ট, মানে ডব্লিউবিজেই বোর্ডই কন্ডাক্ট করেই থাকবে। তো আমাদের সাথে যে কোনো অসুবিধায় তোমরা কমেন্ট বক্সে যোগাযোগ করতে পারো, কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, যে কোনো সংক্রান্ত অবশ্যই সেখান থেকে রিপ্লাই করা হবে। এছাড়াও তোমাদের যদি কিছু আদার্স কিছু জিজ্ঞাসা থেকে থাকে এই বিষয়ে যে ফর্ম ফিল আপ ক তারিখ প্রপার স্টার্ট হচ্ছে, আমাদের কাছে অবশ্যই খবর এলে আমরা জানাবো। তোমরা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটের ফোন নাম্বার দেওয়া থাকলে এখানেও কল করে জানতে পারো। তো এই জাতীয় সমস্ত আপডেটের জন্য দেরি না করে চটজলদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো বেটা। আগামী দিনে তুমি একদম প্র্যাকটিস সেট থেকে শুরু করে সমস্ত কিছু এখান থেকে পাই টু পাই পেয়ে যাবে এবং অথেন্টিক আপডেট দেওয়া হবে তোমাকে, কোনো ভুল বা বিভ্রান্ত না করে, যাতে তুমি সঠিক উপায়ে এগিয়ে যেতে পারো। তাই দেরি না করে চটজলদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো এবং পাশে থাকা বেল আইকনটি দিয়ে দাও। দেখা হচ্ছে পরবর্তী নতুন আপডেট নিয়ে তোমাদের।